দালাল চক্র রুখতে এবার আরও তৎপর হল আসানসোল দুর্গাপুর পুলিশ। রাজ্য সরকারের যাত্রী সাথী অ্যাপে যোগ হলো অ্যাম্বুলেন্স পরিষেবা। রোগীর আত্মীয়রা যাতে সুলভ মূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা পান সেই লক্ষ্যে আসানসোল দুর্গাপুর পুলিশের এমন মহতি উদ্যোগ।
দেখুন, আমরা এখনো খুব ভালোভাবে মানুষের কাছে পৌঁছতে পারিনি। আমাদের আশা আপনাদের মারফতই আমরা মানুষজনের কাছে আরো ভালোভাবে পৌঁছতে পারবো। উদ্যোগটা সবেমাত্র শুরু হয়েছে। আশা করছি মানুষ আজকে থেকে আমরা সবাই প্রত্যেক হসপিটালে আমাদের সমস্ত অফিসাররা গেছেন, মানুষকে সচেতন করছেন যে এই সুবিধা বর্তমানে দুর্গাপুরে উপলব্ধ আছে। তো আমরা ইতিমধ্যেই আপনারা দেখতে পেলেন হেলথ ওয়ার্ল্ড হসপিটাল থেকে মানুষ জানতে পেরে আমাদের এই অ্যাপের মাধ্যমে বুক করে তারা রওনা হলেন অন্য হসপিটালে বেটার ট্রিটমেন্টের জন্য। তো আশা করছি আপনাদের মধ্যে আপনাদের মাধ্যমে যত তাড়াতাড়ি আমরা যত বেশি মানুষের কাছে পৌঁছতে পারবো এর সার্থকতা তত বেশি পাবো।
এই দালাল চক্র বন্ধ করা সম্ভব হবে এই অ্যাপের মাধ্যমে? এই অ্যাপের
প্রচেষ্টা শুরু করতে তো কোনো আপত্তি নেই। দেখা যাক যাতে সুস্থ সবলভাবে এই যাত্রী সাথীর মাধ্যমে মানুষকে সেবাটা পরিষেবাটা দেওয়া যায়, সেই ব্যবস্থাই আমাদের প্রচেষ্টা চলবে।
মানে রাজ্যে প্রথম পশ্চিম বর্ধমান জেলাতে।
অবশ্যই অবশ্যই এটা আমাদের একটা অত্যন্ত গর্বের বিষয়। তো সেই কারণেই আপনাদের ভীষণভাবে সহযোগিতা চাই, যাতে ভীষণভাবে ব্যাপারটা প্রচার পায়, মানুষজন এই যে সুবিধা নিয়ে আসা হয়েছে তার সুবিধা যেন উপলব্ধি করতে পারেন।
রোগীর আত্মীয়দের অ্যাম্বুলেন্স পরিষেবা পেতে দালালদের খপ্পরে পড়তে হতো এতদিন। এর ফলে রোগীর আত্মীয়দের অসহায়তার সুযোগ নিয়ে দালালরা চড়া দরেই অ্যাম্বুলেন্স ঠিক করে দিত। এবার রাজ্য সরকারের যাত্রী সাথী অ্যাপে অ্যাম্বুলেন্স পরিষেবা শুরু হওয়াতে স্বস্তির নিঃশ্বাস ফেলল রোগীর পরিবারেরা।
অনেকটাই মানে দালাল চক্র থেকে আমরা মানে বেরিয়ে গেছি এরকম, আর দালাল চক্রের মধ্যে পড়িনি, তো এখানে অনেকটাই হেল্প পেয়েছি।
মানে
হ্যাঁ, অন্যান্য অ্যাপস যারা রয়েছেন অ্যাম্বুলেন্সের, তারা অনেক টাকাই দাবি করে, সুযোগ সু- মানে সন্ধানী মতো কাজ করে, কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখলাম যে খুব একটু মানে আমাদেরকে ঠকায়নি। মানে এখানকার আহ, যে আপনাদের অ্যাপগুলো রয়েছে তারা ভালো সহায়তা করেছে আমাদেরকে একদম।
এই অ্যাপে অ্যাম্বুলেন্স বুকিং করলেন, মানে কি কিসের মাধ্যমে,
হ্যাঁ, বুকিং করলাম। এই পুলিশ বাবুদের মাধ্যমে বুকিং করলাম। তো এতে আমাদের খুব স্যাটিসফ্যাকশন হয়েছে। আমরা খুব মানে উম, চিন্তায় ছিলাম যে কিভাবে কি পেশেন্টকে আমরা নিয়ে যাবো ক- কলকাতা অ্যাপোলো। তো এই স্যারদের সহযোগিতা পেয়েছি, খুব ভালো সহযোগিতা করেছেন। এবং ওই জাতির সাথে অ্যাপের মাধ্যমে অ্যাম্বুলেন্স।
মানে কোন অ্যাপের মাধ্যমে? যাত্রী সাথী, যাত্রী সাথী। আমি খুব ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো লাগলো এবং রেটটাও মোটামুটি ঠিক হয়েছে আমাদের, আমরা খুব স্যাটিসফ্যাকশন এতে।
মানে এই যে দালাল চক্রের খপ্পরে পড়তে ওটা।
না না, আমাদেরকে দালালরা অনেক ভাড়া বলেছিল, কিন্তু সাহেবদের ইয়েতে আমরা মোটামুটি যেটা ভাড়া সেটা পেয়েছি এবং আমরা খুব স্যাটিসফ্যাকশন এতে।
রাজ্য সরকারের সুন্দর একটা উদ্যোগ, যাকে বাস্তব রূপ দিল আসানসোল দুর্গাপুর পুলিশ। তবে এবার চাই ধারাবাহিক নজরদারি, নচেত ফের দালাল রাজের দাপটে এর সুফল থেকে বঞ্চিত হবে সাধারণ ছাপোষা মানুষজন। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar.